নমস্কার বন্ধুরা, Kalo Sonar চ্যানেলের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি গরমকালের জন্য আদর্শ বিনা মশলায় শুধুমাত্র নুন হলুদ দিয়ে রান্না রুই মাছের ঝোল। এতে সবজিও পড়বে। প্রথমে রুই মাছটা কেটে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রাখুন। প্রত্যেকটা মাছে ভালো করে নুন হলুদ মাখানোর পর উনুনে কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে গরম করুন। এই মাছের ঝোলটি কিন্তু পেটের পক্ষে খুবই ভালো এবং খুবই স্বাস্থ্যকর। এইবার কড়াইয়ের চারিদিকে একটু গরম তেল লাগিয়ে নিন, যাতে করে মাছটা ধরে না যায়। এক এক করে মাছটাকে আমি দু পিস মাছ দিয়ে করছি, আপনারা যে কয়টি মাছ নেবেন প্রতিটি মাছ আলাদা করে ভেজে তুলুন। মাছের দু পিঠ মোটামুটি ভাজা করতে হবে, খুব কড়া ভাজা হবে না। উল্টে পাল্টে গরম তেল লাগিয়ে ঢেকে দেব। এই রেসিপিতে পড়ছে কাঁচকলা। কাঁচকলা কেটে নিয়ে কিন্তু টুকরো করে নুন হলুদ দেয়া একটি জলের মধ্যে ভিজিয়ে রাখবেন, তা না হলে কাঁচকলাটা কিন্তু কালো হয়ে যাবে যতক্ষণে আপনি রাঁধবেন। ভালো করে খোসা ছাড়াবেন আর সবজির টুকরোগুলো মোটামুটি সামঞ্জস্য রেখে করবেন, কারণ একটা সবজি ছোট আরেকটি বড় বা মোটা হলে সেদ্ধ হতে অসুবিধা হবে। একটি সেদ্ধ হলে অপরটি ভালো মতো সেদ্ধ হবে না। কাঁচকলার টুকরোগুলো নুন হলুদের জলে ডুবিয়ে রেখে দিচ্ছি। এছাড়াও সজনের ডাঁটা নিয়েছি, টুকরো টুকরো করে কাটা, খুব বড় না। কাঁচকলা, সজনের ডাঁটা আর আলু দিয়ে আজকের রুই মাছের ঝোলটি করা হবে। কাঁচকলার খোসা খুব ভালো করে ফেলবেন, নয়তো কিন্তু মুখে বাঁধবে। আলু দিয়ে দিয়েছি। মাছের ভাজা তেলটাতেই মাছ তুলে প্রথমে আলু, তারপরে কাঁচকলা দিয়ে দিন। এবার খুব ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিন। মাছ দু পিস তুলে রেখেছি। কাঁচকলা আর আলু ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিন, হতে দিন কম আছে। আমার বাড়িতে দেয়া বড়ি দু চারটে ছিল, তাই বড়িও দেবো এই রেসিপিতে। মশলা যেহেতু দেবো না, আস্বাদ যাতে হয় তার জন্য অন্যান্য সামগ্রীর মধ্যে বড়ি একটি অন্যতম। চারটে বড়ি দিচ্ছি আমি দুটো মাছের জন্য। আপনারা যদি মাছ বেশি নেন তাহলে অবশ্যই বেশি বড়ি দেবেন। এবার চলুন দেখে নিই আলু আর কাঁচকলা কতটা ভাজা হয়েছে। মোটামুটি নরম হলে তার মধ্যে আমরা কিন্তু দিয়ে দেবো এবার হলুদ আর একটু নুন। এই দুটো দেবার পর আলাদা করে বড়িটা একটা জায়গায় ভেজে নিচ্ছি। ছাঁকা তেলে বড়ি ভেজে তুলে নিলাম।
আলু আর কাঁচকলাতে সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম যাতে ধরে না যায়। দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এই রান্নায় কোনো শুকনো লঙ্কা বা জিরের গুঁড়ো বা জিরে বাটা ব্যবহার হচ্ছে না, কারণ জিরে বাটা খুবই গরম মশলা একটি, জিরে একাই 100 যাকে বলে। সেই জন্য এই মশলাটি যতটা পারছি এই রান্নায় অ্যাভয়েড করা হচ্ছে। সদ্য জ্বরের থেকে ওঠা বা পেট খারাপের রুগীও এগুলো খেতে পারে। এবার ঝোলের মধ্যে দিয়ে দিন বড়িগুলো, কারণ বড়ি সেদ্ধ হতে অনেকটা সময় লাগবে। আর সজনের ডাঁটাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। সবটাই কিন্তু অল্প জলে হচ্ছে। এবার ঢাকা দিয়ে খানিকক্ষণ ফোটাবো। দেখুন ভালো করে ফুটিয়ে উঠলে আবার একবার সব কিছু নাড়াচাড়া দিয়ে দেখে নিচ্ছি সজনের ডাঁটাগুলো কতটা সেদ্ধ হয়েছে। দু একটা সবজি পড়েছিল, সেগুলোকেও তুলে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। ঝোলটা ভালো করে ফুটে উঠতে দিন। আবার সামান্য একটু নুন দিয়ে দিলাম, নুনটা কম ছিল বলে। আপনারা অবশ্যই নুন চেখে নিজের স্বাদ মতো নুন দেবেন। আলু হয়েছে কিনা একবার দেখে নিলাম। আবার ঢাকা দিয়ে ফুটতে দিন। এবার দিন গরম জল। লক্ষ্য করেছেন নিশ্চয়ই রান্নায় কোনো রকম জিরে ধনে কোনো মশলাই কিন্তু পড়েনি, শুধুমাত্র কাঁচকলা, আলু আর বড়ি দিয়েই ঝোলটি হচ্ছে। এইবার এক এক করে ভাজা মাছগুলো রান্নায় দিয়ে দিলাম। মাছ দিয়ে আবার সব কিছু মিশিয়ে খানিকক্ষণ ফুটতে দিতে হবে ঢাকা দিয়ে। ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি, এটি দিতেও পারেন নাও দিতে পারেন, সম্পূর্ণ আপনার ইচ্ছা অনুযায়ী। শীতকালে ধনেপাতা দিলে একটু আস্বাদ বেশি হয়, তাই ধনেপাতা দিলাম, না থাকলে কোনো স্বাদের হেরফের হবে না। ঢাকা দিয়ে বেশ 4-5 মিনিট ফুটে উঠতে দিন। সব সবজিগুলো সুসেদ্ধ হয়ে যাবে এবং ঝোলটা বেশ মাখা মাখাই হবে, মাখার থেকে একটু বেশি থাকবে। এই দেখুন হয়ে গেল আমার মশলা ছাড়া রুই মাছের সবজি দিয়ে ঝোল। এইবার আলাদা একটি পাত্রে ঢেলে নিচ্ছি। গরম সাদা ভাতের সাথে এই ঝোলটি খেতে অপূর্ব লাগবে।